আজকে ওই ব্যাগটা লই আইছে।
হ্যালো এভরিওয়ান, নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমরা সবাই অনেক অনেক welcome জানাইয়া আজকের ব্লগটা শুরু করতেছি। আজকে গুড মর্নিং করলাম না কেলে আজকে সকাল থেকে আমি কিন্তু ব্লগ শুরু করছি না। এখন ঘড়িতে বাজে বারোটা দশ। সব কাজকর্ম সাইরা তারপরে আজকে কিন্তু আমি ব্লগ শুরু করছি, কারণ প্রত্যেকদিন তোমার সাথে রান্নাবান্না এখন মানে শেয়ার করি। তো ভাবলাম যে না, আজকে রান্নাবান্না শেয়ার করতাম না, মানে রান্নাঘরের মোটামুটি মানে পুরা কাজই আমার টোটালি কমপ্লিট হয়ে গেছে। তো কাজ কমপ্লিট করে আইয়া এখন বইছি একটু পান নিয়ে, মানে পান অলরেডি মুখে দিয়ে আসছে পান, আর শুধু বাকি রয়েছে এখন ঘর ঝাড় দিব, ঘর মুছুম। আর একটু ইয়া বইছি ফ্যানের তলে, বাসন টাসন ধুইয়া আইয়া আর বোনের লেগে অপেক্ষা করতেছে। তো বোন আইসে আগরতলা, মানে আজকে সকালে ট্রেনে আইসে ধর্মনগর থেকে, তার একটা দরকার আছে, কালকে একটা এক্সাম আছে, যার লেগে আইসে। কিন্তু এখন আমার বাড়িতে আইসে না, কারণ তার সাথে তার একটা বান্ধবী আইসে। তো ওই বান্ধবীটার নাকি একটু কি একটা সার্টিফিকেট নিতে লাগে, তো যার লেগে একটু লেট হইতেছে। তো ভাবলাম একটু বই ফ্যানের তলে বইয়া পানটা খাই, খাইয়া তারপরে ঘর ঝাড় দিব, ঘর মুছবো। আর আজকে ওয়েদারটাও কিন্তু একদম মেঘলা মেঘলা, হঠাৎ করে রোদ্র উঠতেছে, আবার হঠাৎ করে আবার মেঘলা করে লাগতেছে। আর আজকে কয়েকটা দিন ধরে এমনভাবেই করে রাখতেছে দিনটা। তো যাই হোক, আজকে টিটার বাড়ি আছে দেড়টার থেকে মেয়ের, কিন্তু আজকে আর যাবো না, যেহেতু বোনও আইব, বোনের বান্ধবীও আইব, তাইলে আর গিয়া লাভ নাই। আজকে আর যাইতাম না মাস্টার বাড়ি, কালকে আছে, কালকে যাইব। তো চলো দেখি তোমরা লগে আজকে কি শেয়ার করতে পারি, রান্না বান্না কাজকর্ম সারা সারা মানে কি আর শেয়ার করা যায় তোমরা লগে। তো পাশে থেকে সঙ্গে থেকে কিন্তু পুরো ব্লগটা তোমরা দেখো। আর তোমরা অনেকে আছো ব্লগ দেখো কিন্তু লাইকও করো না, কমেন্টও করো না বা ফলো করো না। ফেসবুক থেকে যদি দেখা থাকো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা তোমরা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যদি দেখা থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিও। এতটুকুই তোমাদের কাছে আমার অনুরোধ, কারণ তোমরা সবাই জানো যারা ব্লগ বানায়, কন্টেন্ট তৈরি করে বা ভিডিও করে, একটা ভিডিওর পিছনে কিন্তু অনেকটা খাটনি থাকে। সব কাজকর্ম কইরাই কিন্তু আমরা কিন্তু ভিডিও করি। তো সেভাবে যদি সাপোর্ট না পাই, স্বাভাবিক মনটা একটু একটু হইলেও ভাঙে কিন্তু মনটা। তো তোমরা সবার কাছেই অনুরোধ, যারাই দেখো ভিডিও অন্ততপক্ষে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই তো ফলো করবা, আর ইউটিউব চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো অনেক কিছু কথা কইয়া লাইলাম তোমাদের সাথে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, পরে কথা হইতেছে আবার।
ফাইনালি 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 কোন সময়
কি তারে এত দেরি?
আজকে ওই ব্যাগটা লই আইছে।
তো বোন তারা আইসে দেখছো, তো তারা ইয়া ফ্রেশ হয়ে গেছে। এখন তারা লেগে এখানে ভাত বাইরে নিছে, খাওয়া দাওয়া কইরা তারা আবার রেডি হয়ে গেছে, কারণ তার ফ্রেন্ড লাস্ট ট্রেনে বাড়ি মানে ধর্মনগর ব্যাক করব। আর বোন যেই বুকে হইতেছে তার সাথে যারা কালকে এক্সাম দিব তার সাথে নাকি কালকে আজকে রাত্রটা থাকবো, তারা গ্রুপ স্টাডি করব। তো যার লেগে তারা রেডি হইয়া কিন্তু এখানে বাইরে হইয়া গেছে। আর এবার আমরাও কিন্তু একটু বাইরে হবো, আমি আর তিতলি। তো তারা বাইরে হইয়া গেলে পরে সন্ধ্যার বেলার মানে বিকালের যা কাজকর্ম আছে ওইটি সাইরা তারপরে আমিও কিন্তু একটু বাইরে হবো, কারণ আমার একটু মার্কেটে বাইরেতেই লাগবো আজকে। অনেকদিন ধরে বাইরেমো বাইরেমো করে বাইরে নিয়ে হইতেছে না, তো ভাবলাম আজকে যেহেতু মানে কোনো টিচার বাড়ি নাই, তো আজকে একটু গিয়া মার্কেট থেকে ঘুরে আমো। বোন তারাও বাইরে হয়ে গেল, আর এদিকে আমিও ঘরটর ঝাড় দিয়া বিকালবেলা সন্ধ্যার কাজ যেটি থাকে এটি সাইরা আমি আর তিতলি রেডি হয়ে গেছি। আমরা একটু বাইরে যাবো, একটু ঘরের লেগে টুকটাক জিনিসপত্র কেনাকাটি করতে লাগে, তো যার লেগে রেডি হয়ে লইছি। অনেকদিন ধরেই ভাবতেছি যামু যামু, কিন্তু যাওয়া হইতেছে না। তো ভাবলাম আজকে যেহেতু আর টিচার বাড়ি নাই বিকালবেলা, তো এখন তাই নিয়ে বাইরেতেছি। তো চলো কই যাই, কি কিনি না কিনি সবটাই তোমার লগে শেয়ার করবো। আর এখন বাজে গেছে প্রায় সোয়া পাঁচটা, আর দেরি করতাম না, আবার আকাশের ভাব নমুনাও বেশি ভালো না, কোন সময় যে বৃষ্টি আইয়া পরে কোয়া যায় না, তো তাড়াতাড়ি কাজ সাইরা এলে পরে ভালো হয়। ও জল লইছ? চলো বাইরে। তো আয়া পড়লাম বাইরে সিটি কার্টে। তো এখানে গত মানে দুই তিন কিস মানে ধরেই মানে কোনো গিফটের লেগে জিনিসের লেগে ওইটা আমি আইতাছি। তো আয়া দেখলাম যে এখানে ঘরের লেগেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আর মানে প্রাইসটাও রিজনেবল আছে। তো যার লেগে প্রথমে আমি সিটি কার্টেই আইছি। তো এখান থেকে যা যা প্রয়োজনীয় জিনিস আমি কিন্তু নিয়ে আনিছি, আর কি কি লাগবো ওইটা কিন্তু দেখতাছি। তো আমার হাতে দেখতাছি ওইটার মধ্যে সব জিনিস নিয়ে আনিছি। তো জিনিস নেওয়া কমপ্লিট। এবার কিন্তু বিল করানোর লেগে আমি কাউন্টারে দাঁড়াইয়া গেছি। তো আমার শেষ কেনাকাটা যা করার দুই ব্যাগ বইরা কিনা নিছি। এবার যামু ঘরে। তো যাইতে গিয়ে মানে হঠাৎ করে মেয়ে কইলো যে এগরোল খাইব, তো ঢুকলাম বাবুর্চিতে, বাবুর্চির থেকে দুইটা এগরোল নিলাম। সাতটা বাজে, এই জাস্ট আইলাম ঘরে। এক্ষণে ড্রেসটা চেঞ্জ করি, তারপরে তোমরা লগে শেয়ার করতেছি কিতা আনলাম। তেমন কিছু না, ঘরেরই টুকটাক দরকারি জিনিসপত্র আর নিয়ে আইসি এগরোল। এখন এগরোল খাবো, আগে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে এগরোল খাবো। চলো একটু ফ্রেশ হই, তারপরে কথা হইতেছে। তো এগরোল টেগরোল খাওয়া কমপ্লিট। এবার তোমরা লগে কি কি আনলাম ঘরের দরকারি জিনিস ওইটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করবো। তেমন কিছু না, যাই আনছি সব ঘরেরই জিনিস। এই যে একটা সাবান পিস আনলাম, যদিও আছে সাবান পিস, তাও একটা নিয়ে আইছি। এই একটা রুটি শেখার, এটা আনলাম একটা তরকারি বাটি টাটি রাখার লেগে, ভাতের ডেক রাখার লেগে।
তারপরে আনলাম এই যে মশলা রাখার লেগে, মশলা রাখার লেগে একটা এই সেটটা আনছি ছয়টার। নেক্সট হলো গিয়া এই প্লেটটি আনছি, ছয়টা প্লেট আনছি, একটার মধ্যে তিনটা করে। আর আনলাম এই যে একটা কাপ সেট, এটা ছয়টার সেট আছে। ওইটার লগে প্লেট নাই দেখা, তো আমি মোটামুটি একটা ম্যাচ করে এই প্লেটটি নিচ্ছি ছয়টা। আর আনছি এমন তিনটা ডাব্বা। আগের ঘরে তোমরা দেখছোই আমার মানে কোনো মানে এরকম প্লাস্টিকের জিনিস আমি কিচ্ছুই রাখতে পারতাম না, ইঁদুরের জ্বালায় সব ডাব্বা ডুব্বা সব কাটতে লাগছিল আমার। তো একটা বালতির মধ্যে সব মাসের জিনিস বিস্কুট টিস্কুট সব ঢুকাই রাখতে লাগতো আমার, যার লেগেই আজকে যাওয়া। আর এই আনছি আরেকটা, এখানেও আছে তিনটার সেট আছে। এই লোকে আমার সংসারের দরকারি কিছু জিনিস, যেটি মানে অনেক দিন ধরে আনমু আনমু করে আনা হইতেছে না, তো ভাবলাম যে না আজকে গিয়া নিয়ে আই. আরও বাকি রয়েছে টুকটাক জিনিস, তো ওইটি ভাবছি আরেকদিন গিয়ে আনবো। কেমন লাগছে জিনিসটি অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আজকের ব্লগটাও তাইলে এখানেই শেষ করতেছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা।